নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সাথে উপস্থিত রয়েছি মোহামেডান স্পোর্টিংয়ের অনুশীলন শিবির থেকে। যুবভারতী ক্রীড়াঙ্গনেই তারা অনুশীলন সেরে নিচ্ছে। এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর মোহামেডান শিবিরের কি, চলুন সেটা একবার শোনা যাক। চোটের কারণে আমরা জানি মোহামেডানের ফুটবলার জোসেফ আরজা বেশ কয়েকটা ম্যাচ খেলতে পারেনি। সেই চোট এতটাই গুরুতর যে এবার পুরো আসন্ন মৌসুম থেকেই ছিটকে যেতে হলো জোসেফকে। কুচকিতে চোট পেয়েছিলেন ফুটবলার। রিকভারি সেশন, বেশ কিছু প্র্যাকটিস সেশনে হাজার চেষ্টা করেও শেষ রক্ষা হলো না। বেঙ্গালুরুতে গিয়েছিলেন ফুটবলার চোটের অভিমত নিতে, তারপরেই এই সিদ্ধান্ত, এই খবর উঠে আসে। জোসেফের না থাকাটা নিঃসন্দেহে মোহামেডান দলের জন্য ধাক্কা। এই মুহূর্তে যদি আমরা ডিফেন্সের কথা বলি তাহলে পাঞ্জাব ম্যাচেই আমরা দেখেছিলাম ফ্লোরেন শুরু করেননি, আরও এক বিদেশি যিনি রয়েছেন জুডিকা, আরিঙ্গা, মোহাম্মদ ইরশাদ এবং সামাদ আলী, এরা শুরু করেছিল এবং হজম করতে হয়েছিল মোহামেডান স্পোর্টিংকে 2 গোল। ইতিমধ্যে মোহামেডান স্পোর্টিংয়ের কাছে সবথেকে বড় চ্যালেঞ্জ জোসেফের অনুপস্থিতিতে ডিফেন্সকে শক্তিশালী করা, ডিফেন্সকে গুছিয়ে নেওয়া। এবার সেদিকে কিন্তু নজর রয়েছে মোহামেডান স্পোর্টিংয়ের ক্লাব কর্তা এবং ইনভেস্টারদের। আসন্ন ট্রান্সফার উইন্ডোতে এমনকি খুব তাড়াতাড়ি তারা চেষ্টা করছেন জোসেফের জায়গায় একটা ভালো মানের বিদেশি দলের সঙ্গে ইনক্লুড করতে। এবার দেখার বিষয় থাকবে সেই সিদ্ধান্ত কত তাড়াতাড়ি ফলপ্রসূ হয় এবং কত তাড়াতাড়ি মোহামেডান স্পোর্টিং তাদের এই যে ডিফেন্স নিয়ে সমস্যা বা জড়তা সেটা কাটিয়ে ওঠে এবং ISL আসন্ন ম্যাচগুলোতে ছন্দে ফিরতে পারে।